ক্রাঙ্কের হাইট যদি আপনার বেড়ে যায় তাহলে ঢালাই থিকনেস কিন্তু বেড়ে যাবে, আর যদি ক্রাঙ্কের থিকনেস কমে যায় তাহলে কিন্তু ছাদটি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এই যে এখানে যে লোডটি আছে সেটা কিন্তু আসলে এখানে টপ রড লোড নেবে। আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ছাদের রড বিছানোর পরে কিভাবে রডগুলি বাঁধতে হয় এবং কিভাবে ছাদের ক্রাঙ্ক উঠাইতে হয় এবং ক্রাঙ্ক ওঠানোর সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হয়, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে একেবারে প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো আমরা প্রথমত ছাদটি সুন্দর করে চক দিয়ে দাগায় নিয়েছি। তো এরপরে চকের দাগে দাগে আমরা রডগুলি দেওয়ার চেষ্টা করেছি। ফার্স্টে আমরা নিচের জালি রডগুলো একটা পর একটা রড দিয়েছি। তো এরপরে আমরা রড দিয়েছি, এই পাশের কিছু রড দিয়েছি, বটম জালি রড দিয়েছি এবং এই যে ক্রাঙ্ক, এই ক্রাঙ্কের যে নিচের রডটি সেই রডটি আমরা এখানে দিয়েছি। এরপরে আস্তে আস্তে যে রডগুলি দেওয়ার প্রয়োজন আমরা সেমভাবে দেওয়ার চেষ্টা করেছি। পর্যায়ক্রমে আমরা স্টেপ বাই স্টেপ রডগুলি দেওয়ার চেষ্টা করেছি। আসলে এইভাবে বলে আসলে এটা আমরা কীভাবে করেছি সেটা আসলে এইভাবে বলে আসলে বোঝানো যাবে না। তো আমার একটা ভিডিও আছে, আমরা শুরু থেকে কীভাবে রড ছাদে রড বিছাইছি, তো চাইলে আপনার সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারবেন। তাহলে আপনার এই ছাদের যে রডের ধারণা, সেখান থেকে আপনি একটু ধারণা পেতে পারেন যে আসলে ছাদের রডগুলো কীভাবে বিছাই, কীভাবে ঘাড়ি উঠাই, কীভাবে দাগাই। তো এই সমস্ত ছোট্ট একটা বিষয় দিয়ে আপনারা একটা ধারণা পেতে পারেন। তো আমরা এইভাবেই উঠানোর পরে আমরা সুন্দর করে ছাদটিকে দাগাই নিয়েছি, চক দিয়ে দাগাই নিয়েছি। তো চক দিয়ে দাগানোর পরে আমরা সুতা বেঁধেছি, এই মাথাতে সুতা বেঁধেছি এবং এই মাথাতে সুতা বেঁধেছি। বাঁধার পরে আমরা এখানে চক দিয়ে সুন্দর করে রডটি দাগাই এবং স্ট্রেট করে নিয়েছি। নেওয়ার পরে আমরা এইখানে প্রথমত রডগুলি আমরা বাঁধার চেষ্টা করি নিচের জালি। আমরা এটা আর কি ক্রাঙ্কের নিচের রড বলি বা অনেকেই এটা গদির রড বলে। তো সেই রডটা আমরা প্রথমত বাঁধি। বাঁধার পরে আমরা পরবর্তীতে আপনাদের দেখাই যে আমরা কীভাবে রডগুলি ঘাড়ি বা ক্রাঙ্ক ওঠাই। তারপর এই যন্ত্রটা দিয়ে এইভাবে ক্রাঙ্কের সুন্দর করে ক্রাঙ্কটি আমরা উঠাই।
হাইটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ক্রাঙ্কের হাইট যদি আপনার বেড়ে যায় তাহলে ঢালাই থিকনেস কিন্তু বেড়ে যাবে, আর যদি ক্রাঙ্কের থিকনেস কমে যায় তাহলে কিন্তু ছাদটি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এই যে এখানে যে লোডটি আছে সেটা কিন্তু আসলে এখানে টপ রডটা লোড নেবে। তো টপ রডটি যদি নিচের দিকে চলে যায় বা নিচের দিকে যে পরিমাণ থাকার কথা তার থেকে 1-1.5 ইঞ্চি নিচে নেমে যায়, তাহলে প্রপার লোড কিন্তু সে নিতে পারবে না। যার ফলে এক্স্যাক্টলি যে মাপটি এখানে দেওয়া আছে বা যে মাপটি আপনার প্রয়োজন ঠিক সেই মাপটি আপনি এখানে রাখার চেষ্টা করবেন। কারণ এখানে আমার যদি আমার স্ল্যাবটি 5 ইঞ্চি হয় তাহলে আমার বটমে 3-4 ইঞ্চি ক্লিয়ার কাভার এবং টপে 3-4 ইঞ্চি ক্লিয়ার কাভার। এই কাভারটি আপনাকে অবশ্যই অ্যাকুরেট রাখতে হবে। তো ব্লক দেওয়ার পরে এখানে হাইট থাকতে হবে 4-এর একটু বেশি হতে হবে। তো বরাবর 4 রাখলেও হবে, 4-এর একটু বেশি হতে হবে, যেহেতু আমার ক্লিয়ার কাভার আছে 3-4 ইঞ্চি, তো 4 ইঞ্চি হালকা একটু বেশি হলে পরে আপনি বুঝবেন যে আপনার এই মাপগুলি অ্যাকুরেট আছে। 4 ইঞ্চির কম সম্মত রাখা যাবেই না, রাখলে আপনার রডের যে রডটি আপনারা টপ রড দেবেন বা এক্সট্রা টপ দেবেন সেটা কিন্তু আসলে অ্যাকুরেট লোডটি নেবে না। তো মোটামুটি আমার এই ছাদটি বাঁধা আর কিছুক্ষণ বাঁধলে মোটামুটি বটম জালি রড বাঁধা হয়ে যায়। তো এই বটম জালি বাঁধা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।